আপনারা দেখছেন takmaa news আর আমি অম্বর ভট্টাচার্য। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সোনারপুর উত্তর বিধানসভা অন্তর্গত নরেন্দ্রপুর গ্রিন পার্ক সার্বজনীন দুর্গোৎসব পূজা মণ্ডপে এবং এবারে তাদের থিম হলো পুজোর চালচিত্র। আমরা এবার আপনাদের সেই চিত্রই দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই পুরো মণ্ডপটি তৈরি হয়েছে লোহার কারুকার্য দিয়ে, লোহা দিয়ে তৈরি হয়েছে এই পুরো মণ্ডপ। দেখতে পাচ্ছেন সেই মণ্ডপের কাজ। এবছর নরেন্দ্রপুর গ্রিন পার্ক সার্বজনীন দুর্গোৎসব সোনারপুর উত্তর বিধানসভার মধ্যে সেরা সেরা পুরস্কারে পুরস্কৃত হয়েছে এবং পাশাপাশি বিশ্ব বাংলা পুরস্কারও পেয়েছে। সম্পূর্ণ কাজটি দেখতে পাচ্ছেন, ওই দেখুন লোহার কাজ, পুরো মণ্ডপটি তৈরি হয়েছে লোহা দিয়ে। কথা বলে নিচ্ছি নরেন্দ্রপুর গ্রিন পার্কের যে সম্পাদক এই পুজো কমিটির বিশ্বজিৎ দাস অর্থাৎ নন্দর সাথে। এবছর নন্দরা মানে এই পুজো বিশ্ব বাংলা পুরস্কার পেয়েছে, শারদ সম্মান, এবং তাছাড়াও পেয়েছে সোনারপুর উত্তরে সেরা সেরা পুরস্কার। এছাড়াও আরও দেখতে পাচ্ছেন আরও প্রচুর পুরস্কার তারা পেয়েছে। প্রতি বছরই তাদের একটা নতুনত্ব থাকে। এবছরের থিমটা নিয়ে একবার আমরা কথা বলে নেব।
এবছরের আমাদের থিম হচ্ছে পুজোর চালচিত্র, নরেন্দ্রপুর গ্রিন পার্ক সার্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশের। আমরা যে দেবী দেবতাদের পিছনে যে চালচিত্রটা দেখতে পাই বা এটা একটা শিল্প, সেই শিল্পটাকেই কিন্তু আমরা তুলে ধরেছি একটু অন্য ফরমেশনে। কারণ আমরা জানি চালচিত্র কাঠ, বাটাম বা বাকারি, কাগজ, বিভিন্ন রকমের জিনিস জড়ি থড়ি দিয়ে তৈরি হয়। কিন্তু আমরা এখানে যেই চালচিত্রটা করেছি সেই চালচিত্রটা হচ্ছে পুরোপুরি দেখবেন পুরো লোহার রড, লোহার শিট, পুরো লোহা কেটে কেটে একটা চালচিত্রকে কেন্দ্র করে অসংখ্য চালচিত্র এবং চালচিত্রের ভিতরেও যে চালচিত্র হতে পারে সেটাই কিন্তু আমরা এখানে দেখিয়েছি। এবং এখানে দেখতে পাবেন যে মানে প্রতিমার যে রূপটা, সেখানে দেখবেন একটা কাঠামোর মধ্যে মা দুর্গা রয়েছেন এবং সেটা কিন্তু চালচিত্রকে বেষ্টিত বেষ্টিত করে, এবং সামনে একটা প্রতীকী মা দু হাত দিয়ে, অর্থাৎ পিছনের যে মা দুর্গা সেখানে আটটা হাত, আর সামনের মা দুর্গা শঙ্করধ্বনি দিচ্ছেন তার দুটো হাত, এবং বাচ্চা যেখানে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী তারা নিজের মধ্যে খেলাধুলা করছে। এই সম্পূর্ণ একটা অন্য রকম রূপ আমরা কিন্তু এবছর দিয়েছি। এবং প্রতিমাটা বানিয়েছি একদম আমার ছোট ভাই নবাগত সাহিল, সাহিল ও বিড়লা আর্ট কলেজ থেকে পড়াশোনা করছে এই আর্ট নিয়ে, এবং ওকে দিয়েই বলেছিলাম যে সবাই তো বিভিন্ন পুজো কমিটির লোকরা নামি দামি শিল্পীদের দিকে ছোটে, কিন্তু একটা ছেলেকে চান্স দেওয়া নরেন্দ্রপুর গ্রিন পার্ক, যেটা প্রত্যেক বছর আমরা কার্নিভালে গেছি, সিএমের রেড রোড কার্নিভাল, সেই কার্নিভালে আমরা গত বছরও গেছিলাম। কিন্তু এবছর ওর কাছে একটা চ্যালেঞ্জ ছিল যে এই ঠাকুরটাকে ও যাতে ওই সি কার্নিভালের অত ভালো ভালো ঠাকুরের সাথে যাতে ও টক্কর দিতে পারে। তা আশা করছি নরেন্দ্রপুর গ্রিন পার্কের প্রতিমাটা মানুষ উপভোগ করবে।
তার মানে নন্দ এবছরও কার্নিভাল যাচ্ছে?
হ্যাঁ, সেরকমই আমাদের কাছে খবর। আমাদের কাছে গত পঞ্চমীর দিন রাত্রিবেলা বিশ্ববাংলা শারদ সম্মান কলকাতা এবং পার্শ্ববর্তী সেখান থেকে পুরস্কার দিয়ে গেছে, পাস তার দিয়ে গেছে, ফর্ম ফিল আপ করিয়ে নিয়ে গেছে। এবং আমরা আজকের মহানবমী, এই মহানবমীতে আমাদের আজকের একটা প্রীতিভোজ হয়, প্রচুর মানুষের একসঙ্গে মিলন হয় আমাদের এই নরেন্দ্রপুর গ্রিন পার্কে। এইটার পরেই আমরা কার্নিভাল নিয়ে তার প্রস্তুতি শুরু করে দেবো।